আসসালামু আলাইকুম, ApartX কোম্পানিতে সবাইকে স্বাগতম। এটা হচ্ছে পাটের বাগ নতুন একে স্কুলের সাথেই। এটা হচ্ছে আপনার লিফটের পজিশন, এটা কাজ চলমান। আর এটা হচ্ছে আপনার সিঁড়ি, সিঁড়ি এটা সিঁড়িটা আপনার এখনো কাজ চলতেছে, এটা রানিং কাজ, ঠিক আছে। আর এটা হচ্ছে আপনার ফ্ল্যাট, ফ্ল্যাটটা বাইশশো স্কোয়ার ফিটের ফ্ল্যাট। ফ্ল্যাটের এই যে যে ইন্টেরিয়রটা করা, সম্পূর্ণ ফ্ল্যাটটা আপনার ইন্টেরিয়র করা। এই যে আপনার এই যে কাঠগুলো দেখতেছেন দরজা, এই দরজার কাঠগুলো হচ্ছে আপনার সেগুন কাঠের, ঠিক আছে।
আমি তো
আর এটা হচ্ছে উনি মালিকে নিজে থাকার জন্যই করছিল, বাট ওনার টাকার কিছু প্রবলেমের কারণে উনি সেল সেল করে দিচ্ছেন। আপনারা দেখতে পারেন ফ্ল্যাটটা খুবই সুন্দর, লোকেশনও খুবই সুন্দর। আপনার ফ্ল্যাটটা দক্ষিণমুখী ফ্ল্যাট, ঠিক আছে।
মনে রাখবো
আর এটা হচ্ছে আপনার ফ্ল্যাটের যে ড্রয়িং রুম, ড্রয়িং রুমটা আপনার বিশাল বড় ড্রয়িং রুম।
মানুষের
এটার সাথে আপনার একটা গেস্ট রুম আছে, সেটাও আপনাকে আপনাদের দেখাচ্ছি। আহ, একটু সময় দেন, সময় দিয়ে ফুল ভিডিওটাই দেখেন আপনারা। পুরো ভিডিওটা যখন দেখবেন তখন আপনারা অবশ্যই কেউ কমেন্ট বা কিছু করলে, কল দিলে অবশ্যই আপনারা আগে ভিডিও ডিটেলস সম্পূর্ণ দেখবেন, দেন হচ্ছে কোশ্চেন করবেন। এটা হচ্ছে আপনার টিভির যে সাইডটা ইন্টেরিয়র করা, এটা আপনার এটা একদম ওয়ালের সাথে আপনার ইন্টেরিয়র করা, এটা আপনার থাকবে। আর এটা যেটা দেখছেন আপনার যে ডিজাইনটা দেখতেছেন, এটা টাইলস টাইলস করা। এই ডিজাইনটা আপনার সুন্দর, খুবই সুন্দর। ঝাড়বাতি, আপনি চাইলে এখানে ঝাড়বাতি ইউজ করতে পারবেন। আপনারা দেখেন এই রুমে আপাতত কোনো লাইট নেই, তারপর আপনারা আলো নিজেরাই দেখতেছেন। এই যে সামনে যেটা দেখতেছেন সেটা হচ্ছে আপনার গেস্ট রুম। আপনাদের কোনো গেস্ট আসলে আপনারা গেস্ট এই রুমে রাখতে পারবেন। এটা হচ্ছে আপনার গেস্ট রুম, সাথে একটা গেস্ট রুমের সাথে একটা অ্যাটাচড ওয়াশরুম আছে। এটা ওনারা ওনাদের নিজেদের মতো করে রাখছেন। গেস্ট রুমটা ওনারা
আপনি
জাস্ট মালামাল রেখে বুকিং করে রাখছে।
ধর্মীয় আমি করি নামাজ
এটার সাথে একটা ওয়াশরুমও আছে, ওয়াশরুমটাও সম্পূর্ণ টাইলস করা।
কি বললেন জানেন? খুব ইচ্ছাকৃত যদি নামাজ
বড় রুমটাও অনেক বড় রুম।
এখন থেকে আপনি হচ্ছে
যে ওয়াশরুম গুলো দেখতেছেন, ওয়াশরুম গুলো আপনার হচ্ছে টোটাল চারটা ওয়াশরুম, চারটা ওয়াশরুমই চার রকম টাইলস দিয়ে আপনার ডিজাইন করা। হ্যাঁ, ড্রয়িং রুমের সাথে সাথে একটা ডাইনিং রুম। ডাইনিং রুমটা হচ্ছে আপনার মানে ওনারা হচ্ছে এটা নিজেদের মতোই করে নিছে, আলাদা করে নিছে। এটা হচ্ছে ডাইনিং রুম। এখানে আপনার স্পেস অনেক বড়। এটার সাথে একটা বেসিং আছে, ওনারা ফ্রিজ রাখছে। চাইলে আপনি এখানে অনেক কিছু রাখতে পারেন নিজেদের মতো করে। এটা হচ্ছে আপনার বেসিং। বেসিংটাও আপনার খুবই ভালো।
ওগুলো আপনি আমার কাছে আমি
আপনার এই যে ডাইনিং রুমের সাথে আপনার কিচেন, কিচেনটাও দেখেন আপনার খুবই খোলামেলা কিচেন। এটা ইন্টেরিয়র করা, সম্পূর্ণ ইন্টেরিয়র করা।
একটা মনের মধ্যে ইচ্ছা ছিল আমি তো বৃদ্ধাশ্রম করবো।
আপনার দক্ষিণমুখী ফ্ল্যাট, এটা আপনার আলো বাতাস আল্লাহর রহমতে কোনো দিক দিয়ে কম হবে না।
এইগুলো করার পর যদি
বৃদ্ধাশ্রম তো আপনার ইসলামের, হ্যাঁ, ইসলামের বৃদ্ধাশ্রমের কোনো সুযোগ নেই।
সম্পূর্ণ টাইলস করা এটা।
আমি কথা বলবো,
এটা যে যেভাবে ইউজ সবভাবে ইউজ করতে পারবেন।
ধর্মের বৃদ্ধাশ্রম
আপনার যত কিচেনের মালামাল আছে আপনি রাখতে পারবেন।
আপনি বৃদ্ধাশ্রম
আর এটা হচ্ছে আপনার একটা এক্সট্রা অপশন, সেটা হচ্ছে যে আপনার এখানে আপনি চাইলে ফুলের টব বা জরুরি কোনো প্রয়োজনীয় জিনিস রাখতে পারবেন।
ওনারা অবশ্যই
ওনারা যেভাবে পার্সোনাল ওনাদের মতন করে ইউজ করছে।
আপনি কি বৃদ্ধাশ্রম বাদ না না
ঢুকে দিলাম।
রুম টোটাল হচ্ছে আপনার চারটা, আর গেস্ট রুম একটা, টোটাল হচ্ছে পাঁচটা।
আপনি
গেস্ট রুম ধরলে টোটাল পাঁচটা রুম, বাইশশো স্কোয়ার ফিটের। এটা একটা ছোট্ট স্পেস। এই স্পেসটা হচ্ছে আপনার ওনারা ওনাদের মতন করে ইউজ করছে। আপনি চাইলে এটা খালি রাখতে পারেন চার রুমে যাতায়াতের জন্য।
পচা মরা অবহেলিত রাস্তাঘাটে।
খাবার কতগুলো অবৈধ খাবার আছে।
না না না,
আপনার এটা হচ্ছে আপনার একটা বেডরুম।
ও
বেডরুম দেখেন, এখানে বেডরুমের দরজাগুলো হচ্ছে আপনার খুবই উন্নত মানের দরজা লাগাইছে ওনারা।
তো
ধর্মের কোরআনের কথাও
এটা হচ্ছে আপনার বেডরুম। বেডরুম গুলো আপনার একটা একটা বেডরুম আপনার এত মালামাল রাখার পরও স্পেস আছে,
ইয়েও করা
হ্যাঁ,
তার মানে বেডরুম গুলো অনেক বড় বড় বেডরুম।
বৃদ্ধাশ্রমে তো হাজার
এটার সাথে অ্যাটাচড একটা বারান্দাও আছে।
ইয়ে আছে,
বারান্দাটাও আপনার দক্ষিণমুখী, আপনি দেখেন
ইউটিউবে সব সব ঠিক।
রাস্তার সাইডে, মানে সবসময় আপনার আলো বাতাস থাকবে।
বৃদ্ধাশ্রমে যে এটা এটা হয় জানেন,
তাদেরকে আমি থাকার
ইসলামিক ইসলামিক।
হ্যাঁ, এটা হচ্ছে আপনার রুম।
মহিলা মহিলা
তো আমাদের ApartX কোম্পানিতে আপনার আমাদের পেজ আছে ApartX, আপনার লিখে ফেসবুকে সার্চ দিলে আমাদের ApartX কোম্পানিটা পেয়ে যাবেন।
এবং
এই ApartX কোম্পানিতে আপনার
সন্তানকে
আমাদের বিভিন্ন জায়গার ফ্ল্যাটের ভিডিও দেওয়া আছে। তো বিস্তারিত অনেক ফ্ল্যাটই আছে, সেগুলো আপনারা যেটা ভালো লাগে আপনারা আমাদের ফেসবুকে নক দিলে আমরা আপনাদের বিস্তারিত বলে দেব। এটা হচ্ছে একটা বেডরুম, এটার সাথে একটা অ্যাটাচড ওয়াশরুম আছে, অ্যাটাচড একটা বারান্দা আছে। হ্যাঁ, এই তো আপনার ইন্টেরিয়র করা, ইন্টেরিয়র গুলো আপনার এই যে সাথে একটা আলমারি পেয়ে যাচ্ছেন, এই আলমারিটা আপনার চাইলে ইউজ করতে পারবেন।
আমি সমাজে থাকি না, সমাজে
এটা হচ্ছে আপনার ওয়াশরুম। ওয়াশরুম গুলো আপনার চারটা চার রকম টাইলস দিয়ে করা।
যাদের তারা গেছিল মানবিক বলছি যে
এটা আপনার ওয়াশরুম চারটাই অনেক বড় বড় ওয়াশরুম। এটা হচ্ছে আপনার বারান্দা। আর বারান্দাটা দেখেন না, এটা একদমই আপনার রাস্তার পাশেই আপনার বারান্দা, এই যে রাস্তার সাইড। এটা বেডরুম গুলো দেখছেন আপনার অনেক বড় বড় বেডরুম এগুলো, আহ খুবই সুন্দর। আর নিজেদের মতো করে থাকার জন্য ওনারা করছে। আপনার রুমের দরজাগুলো দেখছেন আপনারা, ডিজাইন করা খুবই সুন্দর। আপনার প্রত্যেকটা রুমের সাথে আপনার এসির লাইন করা আছে, আপনি চাইলে এসি ইউজ করতে পারবেন। ওনারা ওনারা এসি ইউজ করতেছেন। এই যে এগুলো ইন্টেরিয়র করা, ইন্টেরিয়র একটা শোকেস করা আছে, দেয়াল শোকেস, এটাও আপনার ইউজ করতে পারবেন। আলমারি, শোকেস, যেটা ইচ্ছা আপনার সেটা আপনি যেভাবে ইচ্ছা সেভাবে ইউজ করতে পারবেন। এই যে ঝাড়বাতিগুলো আছে এগুলো আপনার থাকবে। এসির লাইন করা আছে, আপনি চাইলে এসি ইউজ করতে পারবেন। এটার সাথে একটা অ্যাটাচড ওয়াশরুম আছে, ওয়াশরুমটা আপনারা দেখিয়ে দিই।
শোনো,
ওয়াশরুম আপনার সবগুলোই আপনার বিশাল বিশাল ওয়াশরুম। হ্যাঁ, এটা হচ্ছে আপনার বারান্দা, এটাও আপনার রাস্তা সাইডে বারান্দা। বারান্দা টোটাল চারটা।
শিখবে সব।
আমি তোর পাশে চার এখন আস্তে আস্তে সব কিছু খুব ভালো লাগতেছে।
আমাদের ApartX কোম্পানিতে আরো যদি ভিডিও পেতে চান তাহলে অবশ্যই আমাদের পেজে নক দিয়ে রাখবেন, ApartX company.
আপনি আপনি যেটা মাসে
তো আমাদের পেজে বিভিন্ন লোকেশনের ফ্ল্যাট দেওয়া আছে, চাইলে আপনারা দেখতে পারেন। আর এটা হচ্ছে আপনার আরেকটা বেডরুম। বেডরুমটা হচ্ছে আপনার ওনারা ওনাদের মতো কালার করে নিয়েছে, বিভিন্ন রুমের বিভিন্ন কালার।
সব লস আছে, কিন্তু আমার এই ব্যবসার মধ্যে কোনো লস হয় না। আমার লস হচ্ছে আমার
এটার সাথে একটা অ্যাটাচড ওয়াশরুম আছে, অ্যাটাচড একটা বারান্দা আছে।
যে কারণে দুই হাজার দুই হাজার টাকা আমি আরো আরো দুই হাজার টাকা আরো বেশি এখন বর্তমানে আমার
ওয়াশরুম গুলো আপনারা মানে অনেক বড় বড় ওয়াশরুম ওনারা দিছে, ওনারা করছে ওটা নিজেদের মতো থাকার জন্যই করছে। অ্যাকচুয়ালি টাকার প্রবলেমের কারণে ওনারা সেল করে দিচ্ছে। এটা হচ্ছে আপনার বারান্দা।
আমি আসলে হয় না
বারান্দাটাও আপনার এটা একটু ভেতরে বারান্দা পড়ছে, তারপরে এখান দিয়েও আলো বাতাস আছে, আপনারা নিজের চোখে দেখতেছেন।
কমিশন টাকা এই সেখানে চলার
এটা হচ্ছে আপনার এই টোটাল হচ্ছে আপনার চারটা রুম, একটা হচ্ছে আপনার গেস্ট রুম, ঠিক আছে। আমাদের ApartX কোম্পানির সাথে থাকার জন্য আপনাদের অসংখ্য ধন্যবাদ। আর আমাদের আরো নতুন নতুন ভিডিও পেতে আমাদের পেজে লাইক করে রাখবেন।